আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এই চোখ নামা, চোখ নামা।
ও গরম হইতেছে কইলাম, আমি গেলাম।
তুমি এখনো রাতুলের কথা মনে রাখছো না?
আসলে সবকিছু তো চাইলেই ভুলে যাওয়া যায় না।
তার আগে আমি সব ধ্বংস করে দেবো, ধ্বংস।
সেই ধ্বংসস্তূপে তুইও আবার পড়ে যাস না যেন।
এটা কেমনে এই জায়গায় তুমি কেমনে বসে আছো না বুঝতেছি না আমি। এই জায়গায় কি বসতে হয় নাকি? এনে তো বসার দরকার নেই, চলো রুমে চলো।
আরে আমার এখানে আরাম লাগতেছে, ছাদটা অনেক সুন্দর।
ওরে বাবা, তুমি বুঝো, বুঝার চেষ্টা করো। এই জায়গায় যে আরাম লাগতেছে এর থেকে কয়েকশো গুণ আরাম তোমার রুমে লাগবে। তুমি যখন আমার বেডে বসবা বা বেডে শুইলা রিল্যাক্স।
আমার এখানেই ভাল লাগতেছে, এই জায়গাটা গরম।
ওরে তোমার গরম লাগবে তো, আমি কে ফেরারি অর্গানিক রুম হিটার, আমি গরম করে দিব তোমাকে, কোনো সমস্যা নাই।
লাগবে না, আমার এখানেই ভাল লাগতেছে। তুমি গানটা গাও তাইলে আমি গরম হয়ে যাব। গানটা গাও না, গাও গাও।
গান তো আসতেছে না। আরে রোদটা দেখছো তুমি? এই রোদে যদি তুমি থাকো বেশিক্ষণ, তুমি তো খুব শীঘ্রই আমার মতন হয়ে যাবে, তখন তো আমি তোমার চিনবো না, তুমি তো আরো চিনবো না তোমার।
তুমি কোনো চিন্তা করো না, আমার স্কিন টোন নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি সানস্ক্রিন মেখে আসছি, তোমার কোনো চিন্তা নেই। তুমি গান গাও বাবু, আমি ঠিক আছি।
এই সুরিয়া বুঝাবে
ভাই, রুমের বাইরে থেকে রুমের ভিতরে গানটা সুর দিতে পারে ভালো।
যে গানটা গাইতে পারে সে রুমের বাইরেও গাইতে পারে, ভিতরেও গাইতে পারে। তোমার বাইরে গানটা গাইতে কও। গাও। আরে গাও না, আমি আছি, তোমার আর কিসের ফিল দরকার?
মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, সবই হবে অগোচরে, জানবে না কেহ।
আহা আহা,
হাই হাই, মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, সবই হবে অগোচরে, জানবে না কেহ।
আহা আহা,
তোমার ভাজ খুলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। তোমার ভাজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। তোমার ভাজ খুলো।
আমি তো বুঝতেছি তোমার আমার গান ভাল লাগতেছে না, একটা ফিলের ব্যাপার আছে তো, এই ফিলে আমার জমতেছে না। রুমে চলো, আমি তোমার জমাই দিতেছি ব্যাপারটা।
না না ঠিক আছে।
আরে আসো তো রুমে, আরে আসো।
আরে ছাড়ো তো, আমি রুমে যাব না।
আরে বাবা আসো রুমে।
আরে আমি রুমে যাব না বলছি না, সেই তখন থেকে রুমে চলো রুমে চলো রুমে রুমে কি? আমি বলছি না রুমে যাব না। এইগুলাই করিস তুই না, এইগুলাই করিস তুই সাথে না, নিয়ে এসে রুমে ঢোকাস না, এইগুলাই করিস তুই না, এইগুলাই করিস। শয়তান কোথাকার, ফাজিল ফালতু ছেলে কোথাকার।
উসকম কাট ডালুঙ্গা।
পরে খাইতে ডালে বুঝ দেখছে কেমন মারছে মারে।
আপনার কারণে এ উঠতে বইতে কোন দিন না জানা উঠা লাগবো না, ডাইরেক্ট উপরে যাবো গা। চলেন।
কই?
আপনার মালিশ করতে হইব না, আপনি খালি কাটালা ফুল আনেন।
হ্যালো, I কই তুই? আচ্ছা শোন, আমি এই যে কাজলা গেট দিয়ে ঢুকে একটু সামনে ওখানে দাঁড়ায় আছি। তোর কতক্ষণ লাগবে এখানে আসতে? আচ্ছা তাড়াতাড়ি আয়।
কি ব্যাপার এত সকাল সকাল?
আরে ধর।
কি এটা?
কি এটা মানে কি? জুস।
ওরে বাবা,
তুই এত কষ্ট করে সারাদিন, তোর এনার্জি দরকার আছে না, এই জন্য তোর জন্য জুস নিয়ে আসছি, যাতে তুই মাঝে মাঝে খেলার প্র্যাকটিসের মাঝে মাঝে খেতে পারিস।
তুই আমার জন্য কিন্তু বেশি বেশি ভাবতেছিস।
আমি তো বেশি বেশি ভাববো, আর কেউ ভাববে নাকি?
আমার জন্য এত কেন কষ্ট করতেছিস তুই?
তা আমি কষ্ট করবো না তো কে করবে? এত ভাবা লাগবে না তোর, তুই এখন যা তো, যা গিয়ে তোর খেলা কর, যা যা বলছি। কি রে লুচ্চা, আমি তোর জন্য ভালো মনে করে জুস নিয়ে আসলাম আর তুই আমার সাথে লুচ্চামি করতেছিস?
আমি লুচ্চামি করে করলাম?
যা এখনই।
আচ্ছা ঠিক আছে, আর করব
যা।
ভাই।
আপা ডেকেছো?
হ্যাঁ বস।
কিছু বলবা?
সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ভাবলাম একবারই লাঞ্চ করি। সাড়ে বারোটার সময় অবশ্য লাঞ্চ দিবে, আবার মনে হলো একা একা খাবো, তাই তোকে ডাকলাম। আচ্ছা রূপক, ক্যাম্পাসে আসার আগে তোর ড্রিম কি ছিল?
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা বিসিএস ক্যাডার।
বাহ, তাহলে তো অনেক পড়াশোনা করতে হবে, দিন রাত পড়াশোনা করতে হয়। অবশ্য সেটা তোর দ্বারা সম্ভব, অসম্ভব তো কিছু না। তুই পারবি, তাই না?
পারতে হবে।
অবশ্যই পারতে হবে। ছেলেপেলেদের পিছনে দৌড়াদৌড়ি করা, জিসানের সাথে মারামারি করা, সারা রাত হলের বাইরে বসে থাকা, এগুলো কি তোর সাথে যায়?
আপা, গতকালকে জিসানের ছেলে পেলে বুলবুলের সঙ্গে ঝামেলা করেছিল।
তাই বলে তুই ওদেরকে এত মারবি?
আপা, আমি জিসান আর প্রিয়াঙ্কার ব্যাপারটা ক্যাম্পাসের সবাইকে জানিয়ে দিতে চাই।
পচা শামুকে পা কাটলে সবচেয়ে বেশি ক্ষতি কিন্তু পায়েরই হয়। পচা শামুকের কিছুই হয় না, শামুক তো পচায়। জিসানকে নতুন করে ক্যাম্পাসে পরিচয় করিয়ে দেওয়ার তো কিছু নেই। জিসান তো নষ্ট, ওর চরিত্র সম্পর্কে সবাই জানে। কিন্তু রূপক, তুই যদি প্রিয়াঙ্কা আর জিসানের বিষয়টা নিয়ে অনেক বেশি মাতামাতি করিস, কালার হবে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা মুখ দেখাতে পারবে না কাউকে, ও অনেক কষ্ট পাবে, খারাপ থাকবে। আর ওর এই খারাপ লাগাটাকে নিয়ে তুই ভালো থাকতে পারবি?
তাহলে কি আমি প্রতিশোধ নিব না?
অবশ্যই নিবি, কিন্তু প্রতিশোধ নেওয়ার অনেক ওয়ে আউট আছে। এইভাবে না, এই মারামারি করে সস্তা আর্গুমেন্ট করে আসলে কোনো প্রতিশোধ নেওয়া হয় না। তুই তোর এইমে ফোকাস কর, প্রতিষ্ঠিত হ। তুই যখন প্রতিষ্ঠিত হবি, এস্টাবলিশ হবি, তুই তখন আরামে রিভেঞ্জ নিতে পারবি, তখন বিষয়গুলো অনেক সহজ হবে।
আপা, তুমি প্রিয়াঙ্কাকে ক্যাম্পাসে আনার ব্যবস্থা করো। আমি প্রিয়াঙ্কাকে ছাড়া থাকতে পারছি না আপা।
প্রিয়াঙ্কা অবশ্যই ক্যাম্পাসে আসবে, কেন আসবে না বল? কিন্তু ওকে তোর একটু সময় দিতে হবে। তোর এই যে খারাপ লাগছে তার থেকে বেশি খারাপ লাগছে ওর। ও এখন যে পরিস্থিতির মধ্যে আছে ওখান থেকে বের হওয়ার জন্য ওকে একটু টাইম না দিলে কেমন করে হবে? আর সেই টাইমটা তোরই তোকে দিতে হবে নাকি? ও অবশ্যই আসবে। আর তুই না প্রতিশোধ নিবি? কান্না বন্ধ কর, চোখের পানি মোচ, মোচ।
চল খেতে যাই।
আপা তুমি যাও, আমি দু মিনিট পরে আসছি।
শিওর? কাঁদবি না, অপেক্ষা করছি আমি তোর জন্য।
কি ব্যাপার এত সকালবেলা?
কি যে সুইট লাগছে, আকাশ থেকে পরি লাগলো নাকি? এই সুন্দর স্বর্ণালী সকালে আমাকে ভালোবাসায় কেন টানলে?
সকালে না, সন্ধ্যায়।
সন্ধ্যা
গানের কথা।
ভুলে গিয়েছি। তুমি আমার প্রথম সকাল, তুমি আমার প্রথম বিকাল।
হঠাৎ এত রোমান্টিক?
রোমান্টিকতা আমার ভেতরে থাকে, তোমাকে দেখে ফস করে বেরিয়ে পড়েছে। আমার ঘুম ভাঙাইয়া গেল রে পাড়ার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে পাড়ার কোকিলে।
শুনেছি টাকা পয়সা হইলে মানুষ চ্যানেল দেয়, তারপর গান গাওয়া শুরু করে। আপনার কি সেরকম ইচ্ছে?
আরে আমার গলা ঠিক নাই, পাইতে পারি, আমার কথা মনে থাকে না, পাইতে পারি। তাছাড়া কবে চ্যালেঞ্জ দিয়ে দিতাম। ওসব বাদ দাও, তোমার চ্যানেলের খবর কি বলো?
আমার চ্যানেল?
পাইতে পারছো না কো, কাছে টেনে লাও চ্যানেল। দুই দিন চলে যাচ্ছে, আপডেট ব্যাকডেট কিছুই পাচ্ছি না কো। কেনে
সোহান কালকে ক্লাসে আসেনি।
ফোন করতে?
করেছিলাম, রিসিভ করেনি।
তাহলে হলে লোক পাঠিয়ে খবর নিতে পারতে।
সেটাও করেছি।
তাহলে কি হয়েছে কিছু পাইতে পারছ?
সেটা তো বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে আপনি যে জন্মদিনের দিন আমার বাসায় এসেছিলেন সেটা হয়তো ও দেখে ফেলেছে।
মামুর বুটা তো চালাক আছে।
আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
ও, তোমাকে ক্যাম্পাসে নামিয়ে দিয়ে আসি।
কিন্তু আমাদের যে শর্ত ছিল, আমরা ক্যাম্পাসের আশেপাশে কোথাও মিট করব না, আর যদি মিট হয়েও যায় আমরা কেউ কাউকে চিনব না।
তো বলেছিনু, কিন্তু এখন যে আমার মনে স্বাদ যাচ্ছে।
স্বাদটাকে সংবরণ করতে হবে।
পাইতে পেরেছি, তোমাকে নিয়ে ক্যাম্পাসে ঘোরা স্বাদ আমার আর কখনো মিটবে না। আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
চলো একসাথে নেমে যাই।
আমার একটু বাকি আছে রেডি হওয়া, আপনি যান, আমি আসছি।
আচ্ছা শোনো, ওর কোনো খবর পাইলে আমাকে কিন্তু মিস কল দিবে, আর ওকে জুৎসই করে কাছে টেনে নিবে।
জি।
মান সম্মান, উঠা বসা, দুঃখ কষ্ট সব শেষ।
তুই কান্দিস কেন? তোর কিসের দুঃখ?
আপনার আব্বার কথা অনেক মনে পড়তেছে।
আমার আব্বার কথা মনে পড়তেছে মানে? আমার আব্বার তুই চিনিস? তাহলে আমার আব্বার কথা মনে পড়তেছে কেমনে?
আজকে যদি সে থাকতো আর এগুলা দেখতো, দেয়ালে ছবি হয়ে থাকতো।
ওই ইতুর করে ইতুর, আমার বাপরে আমি বাঁচায় রাখার লেগে আমি আমার বাপের লগে থাকি না, আর তুই এইসব কথাবার্তা কয়া আমার বাপরে আমার দেয়ালে বাইরে ছবি টবি এর লেগে তোর আমি খাওয়াই, এর লেগে তোর আমি আমার লগে নাই। আমার বোঝা গেছে তোরা সবগুলো সেলফিশ। আমি ডিসিশন নিয়ে নিছি, আমি তোদের মতো নর্দমার সাথে আমি থাকবো না। এই পৃথিবীতে আমার থাকার কোনো অধিকার, পৃথিবীতে আমার থাকার অধিকার আছে, রাজশাহীতে আমার থাকার অধিকার নাই। আমি অপমান আর সহ্য করতে পারছি না। গাল ব্যথা হয়ে গেছে, মন ব্যথা হয়ে গেছে, ভিতরে যে হাড়টা সেটা ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। গ্লাস ভাঙলে যেমন আর জোড়া লাগে না, আমার হাড় ভেঙে গেছে, এটা আর জোড়া লাগবে না। আমি তোদের থেকে অনেক দূরে চলে যাবো, পাবি না তোরা আমাকে। এই ফেরারি ভাই তোদের সামনেও আসবে না। যা।
আলহামদুলিল্লাহ।
কি বলি তুই? বুঝিনি।
আলহামদুলিল্লাহ।
এই দিনটা তুমি আমার দেখাইলে আল্লাহ। দুধ কলা দেয়া এরকম।
একটা শিয়ালের বাচ্চা পাচ্ছি আমি। আমি যা হচ্ছে বলে সে আমার আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। তুই চা তোর লগে না থাকি থাকলাম না, যা তোর মতন ছুরি আমি লাগবো না।
ভাই আমি ওটা বলতে চাই নাই, আপনি আমার ফুল কথা বলার আগে আপনি আমার আটকাই দিছেন। আপনি গেলাগে যেমন খুশি, না গেলে তার চেয়ে বেশি দুঃখী। খুশিটা হচ্ছে কান ধরে উঠবস করা লাগবে না, মান সম্মান যাইব না, আর দুঃখটা হচ্ছে ফেরারি ছাড়া এই সূর্য অসল। আপনি তো আমার অভিভাবক, তারপরও মাইনা নিতে হবে। এবার আপনি যে দেশে যাইবেন একটা সাদা দেশে যান, কারণ সাদা ফুল দেখতে ভালো লাগে, কালা ফুলের কাছে যায় না।
তা আমিও চাইছি সাদা ফুলের কাছে যাইতে, কিন্তু আমি আসলে ডিসিশন নিতেছি যে কই যাবো। যা, আমি তোর কথা রাখবো, তুই আমার ছোট ভাই, যেহেতু তুই আমাকে বলছিস আমি তোর অভিভাবক, অভিভাবক হিসেবে সন্তানের কথা রাখা উচিত।
যাওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছে পূরণ করে দেন,
কি তোর সে ইচ্ছা বল, পূরণ করে দেবো।
আমার ইডেন কলেজে ভর্তি করাই দেন।
কই ভর্তি হবি? কই ভর্তি হবি তুই? তোরে ভাই লইব না ইডেন কলেজে, তুই কেন বুঝতেছিস না? তুই তো একটা ছেলে, পুরুষ, তুই তুই তো মহিলা না, নারী না, তোর ইডেন কলেজে লইব না, বুঝছিস তো?
আমি এটা কই না ভাই, আমি কইতেছি যাওয়ার আগে আমরা একটু চুনো পাউডার দিয়ে দেই।
ও সরি, আমি ভুল শোনা লাগছে আসলে, মাথা মাথা ঠিক নাই তো ভাই। সরি, আমার মাথা চক্কর খেতেছে, যা লুয়ে শুনে পড়া দিতেছে। মন খারাপ করলাম, যাওয়ার আগে তোর পাঁচশো টাকা দিয়ে দেবো।
কিছু খাবি?
না আপা, কিছু খাবো না।
অনেকক্ষণ?
না না।
অনেকক্ষণ বসো। আহ, এখানেই বসবে নাকি টিচার্স রুমে যাবে?
কেন, এখানে বসলে কি খুব সমস্যা?
আহ, না সমস্যা না, মানে স্টুডেন্টরা একটু অস্বস্তি বোধ করতে পারে। আচ্ছা ওকে, সমস্যা নেই, বসি।
ও রোহিত।
হ্যাঁ, তোমাকে তো বোধহয় আমি চিনি, তাই না?
জি স্যার, আমি ফোকলার ডিপার্টমেন্ট।
হুম, তোমার সঙ্গে আমার দেখা হয়েছে।
জি স্যার।
কি অবস্থা বলো?
যেই বিষয়ে ফোন করেছিলাম সেটা হচ্ছে ও জাফর।
আচ্ছা।
ও সিনেমা বানাতে চায়।
হুম।
গত এক দেড় বছর ধরে প্রচুর চেষ্টা করেছে, কিন্তু আলোর মুখ দেখতে পায়নি। আর ওকে সামনে রেখেই বলছি, ওর পারিবারিক অবস্থা যে খুব একটা ভালো তাও না, কিন্তু এখন ফাইনালি ও একটা শর্ট ফিল্ম বানাতে চাচ্ছে। তুমি মেবি প্রডিউসার জোগাড় করে ফেলছো না?
জি।
হ্যাঁ,
তো আমি কি করবো আসলে?
ওটাই বলছি। আসল জটিলতা হচ্ছে গল্পে। তাই আমাদের মনে হয়েছে যে এই ব্যাপারে আপনি আমাদেরকে একটু হেল্প করতেই পারেন। আপনি একটা ছোট্ট শর্ট ফিল্মের স্ক্রিপ্ট বা গল্প লিখে দিতে পারেন কিনা।
কিন্তু আমার গল্পে কি এই জেনারেশন কাজ করবে?
স্যার, আমার ফিল্মটা বিভিন্ন ফেস্টিভ্যালে অ্যাটেন্ড করার জন্য তৈরি করতে চাই।
আচ্ছা, সেক্ষেত্রে তো তোমার সঙ্গে আমার একটা ভালো আড্ডা হওয়া দরকার, মানে তোমার ফিলসফি আমার ফিলসফি সবকিছু মিলে আমরা একে অপরকে বুঝে দেন একটা স্টোরি হয়তো হান করা যেতে পারে, তাই না?
Thank you sir.
তুমি এক কাজ করো, তুমি শবনমের কাছ থেকে আমার নাম্বারটা নিয়ে নিও, আমাকে একটু কল করো, ঠিক আছে? আমরা একদিন বসে যাব।
আপু তাহলে আসি।
ঠিক আছে,
স্যার আসি স্যার।
স্যার ছাত্রী, ছাত্র ম্যাডাম, প্রেম হয়।
সবুজ, তুমি আমার ভালো বন্ধু, এখানে বিশ্বাস অবিশ্বাসের কি আসতেছে? আর বন্ধুত্বের মধ্যে তুমি সব কি নিয়ে আসতেছো?
সোহান, তাদের দুজনে যখন প্রেম হয়েছিল তখন তারা দুজনই স্টুডেন্ট ছিল।
তারা যদি সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, রিলেশনশিপে থাকতে পারে, আমি আপনি কেন না?
তো তোমার বয়স কত?